তো আজকের ভিডিওটা মূলত পা নিয়ে হবে। পায়ে যত রকম সমস্যা হয়, কিভাবে তুমি প্রবলেমগুলো সলভ করবে, পায়ের পজিশন কেমন হওয়া দরকার, কোন অপারেশনগুলো ফিট হয় পায়ের, আর ভেরিকোজ when কোনগুলো ধরা হয়, মানে টোটালি পা নিয়ে আজকে ভিডিও হবে। তোমার যেই মানে মাজা থেকে পা অবধি যতগুলো পয়েন্ট আছে এই ভিডিওটার মধ্যে আমি কভার করব। আর এই ভিডিওটা দেখার পর তোমাকে পায়ের মেডিকেল নিয়ে আর কোনো ভিডিও দেখা লাগবে না আশা করি। আর এই ভিডিওটা একটু লং হতে পারে। তো আমি Suman Biswas, selected in CRPF। আমার যত মেডিকেল এক্সপিরিয়েন্স আছে, আর এটা হলো SSC GD official medical guideline. তো দুটোকে মিলিয়ে আমার এক্সপিরিয়েন্স আর মেডিকেল গাইডলাইনে কি লেখা আছে দুটোকে মিলিয়ে আশা করি একটা ভালো ভিডিও তৈরি হবে আজকে। তো যাদের যাদের মেডিকেল আছে পরবর্তী ক্ষেত্রে, তো ভিডিওটা অবশ্যই দেখতে পারো। তো প্রথমেই দেখতে পাচ্ছ যে পায়ের তিনটে ছবি দেওয়া আছে মেডিকেল গাইডলাইনে। তো এখান থেকে পাটা স্টার্ট হয়, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ নকনির ব্যাপারে দেওয়া আছে। প্রথমে আছে জেনু ভেলগাস, যেটা মানে হলো knock knee. দেখতে পাচ্ছ knock knee, সিম্পলি যেটা হলো knock knee. আর দ্বিতীয় হলো জেনু রিকোভেটাম, আর তৃতীয় হলো জেনু ভেরাস মানে বোলেগ। মানে এটাকে তুমি যদি নর্মাল ভাষায় বলো সেটা হলো বোলেগ। এতটা ফাঁক থাকে, ফাঁক তোমার অনেকটা মানে ফাঁকা জায়গাটা অনেকটা কমও হতে পারে, অনেকটা বেশি হতে পারে। এটা হলো জেনু রেকোভেটাম, যেটার ব্যাপারে তোমাকে বলছিলাম আমি একটা ভিডিওতে। তো এটা কি হয় বলতো, যে লেভেলে থাকে না, দেখতে পাচ্ছ পেছনের দিকটা অনেকটা বেড়ে যাচ্ছে আর পাটা এখানে অনেকটা ই দিচ্ছে। মানে তোমাকে যখন বলবে যে দেওয়ালের সাথে সেটা দাঁড়াও, তখন কি হবে বলতো, এটা স্কেল পাস করানোর চেষ্টা করে জেনু রেকোভেটাম টেস্ট করার সময়। তো স্কেলটা মানে পাস হয় না, পেছনের দিক থেকে স্কেলটা আটকে যায়, এই পায়ের এইখানে আটকে যায় বা এইখানে আটকে যায়। আর সবাই জানো নকনির ব্যাপারে, কিছু জানুক আর কেউ না জানুক, নকনির ব্যাপারে সবাই জানে। তো তোমার পা একদম নর্মাল হওয়া লাগবে, আর তোমার যেই হাঁটা চলা যেটা হয় একদম স্বাভাবিক হওয়া লাগবে, একটা সুস্থ স্বাভাবিক মানুষের হাঁটা চলা যেরকম হয়। তো এতদূর ছিল পা। এবার চলো তোমাকে নেক্সট পয়েন্টটা দেখাই। এবার knock knee টেস্ট, ঠিক আছে। এবার knock knee টেস্টের ব্যাপারে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, আর এখানে মেডিকেল গাইডলাইনে প্রপারভাবে বলা আছে যে knock knee কিভাবে টেস্ট করা হবে। প্রথমে তোমাকে যেই এমও থাকবে মানে মেডিকেল অফিসার, প্রথমে তো তোমাকে চোখ দিয়ে ভালো করে দেখবে যে সবকিছু ঠিক আছে নাকি। তারপরে তোমার উপর যখন সন্দেহ হবে যে এই ছেলেটার knock knee থাকতে পারে, তো এই ধরনের মানে 5 সেমি তোমাকে বলছে না যে 5 সেমির একটা স্কেল ইউজ করা হবে, তোমার এই অ্যাঙ্কেলের এখানে চেক করা হবে যে 5 সেমিটা তোমার ভালো করে পাস হচ্ছে কিনা। যদি ভালো মতন যদি পাস হয় তাহলে তোমার knock knee নেই। আর যদি মানে পাস যদি অনেকটা দেখতে পাচ্ছ এখানে অনেকটা গ্যাপ তৈরি হয়ে গেছে, মানে বলে গেছে, আর মানে এর knock knee আছে, আর বোলেগ যদি থাকে তাহলে এই জায়গাটা আটকে যাবে। এখানে নকনির ব্যাপারে ভালোভাবে দেওয়া আছে knock knee. আর ফ্ল্যাট ফিট চলো আরো অনেকটা ভিডিও আছে। তো এটা হলো নর্মাল, ঠিক আছে, এটা হলো নর্মাল, মানে এখানে দেখতে পাচ্ছ একটা আর্চ তৈরি হচ্ছে।
হ্যাঁ ভালো একটা আর্চ তৈরি হচ্ছে, এটা হলো নর্মাল টো। আর নকনিতে কি হবে বলো তো, এরকম একদম ফ্ল্যাট ফ্ল্যাট সারফেস, সেটা হলো এই knock knee বলছে এখানে ফ্ল্যাট ফুট। ফ্ল্যাট ফুটে এরকম একদম ফ্ল্যাট সারফেস তৈরি হচ্ছে। আর একটা নর্মাল মানে একটা সুস্থ স্বাভাবিক মানুষের টো দেখতে পাচ্ছ এরকম হয়। এবার তোমার যদি এরকম যদি টো থাকে তাহলে এক ধরনের চটি কিনতে পাওয়া যায়। এক ধরনের চটি বলতে এরকম নর্মাল চটি থাকবে, এরকম নর্মাল চটি থাকবে। এবার তুমি যখন যে চটি ঠিক করে তার কাছে যাবা, সে এখানে একটা আর্চ লাগিয়ে দেয়। যখন তুমি এর উপরে যখন তোমার পাটা পড়বে তখন আর্চের সাথে তোমার পাটা সেট হয়ে যাবে এবং তোমার এরকম নর্মাল পা তৈরি হয়ে যাবে। তো যার যার এই লেগের প্রবলেম আছে এখানে তুমি এই ধরনের তৈরি করে নিতে পারো। আর ফ্ল্যাট ফুট খুব একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। এবছর আমার অনেক কটা বন্ধু ফ্ল্যাট ফুটে বাদ গিয়েছে, তো হালকাতে নেবে না এই পয়েন্টটাকে। তো তোমরা তো বুঝতে পারলা যে knock knee বলে। এবার আসছি পায়ের আঙুল নিয়ে। এরকম লাগবে তোমার আঙুল, ঠিক আছে? তো অনেকে আমাকে কমেন্ট করছে দাদা আমার আঙুল এরকম, আমার আঙুল এরকম। দেখো কোনো রকমের আঙুল চলবে না, তোমার এরকম আঙুল লাগবে, একদম সুস্থ স্বাভাবিক আঙুল। ছবিটা দেখে নাও, সুস্থ স্বাভাবিক আঙুল, এরকম একটা পারফেক্ট মানুষের যেরকম আঙুল হয়। তো এটা বলা হয় কি জানে বায়োম্যাটাটার্সিয়া না কি যাই হোক একটা বলে। এর ফলে কি হয় বলতো, একটা আঙুল উঁচু একটা আঙুল নিচুতে চলে যায়। এটা অপারেশনের মাধ্যমে ঠিক হয়, কিন্তু আমি যতটুকু বলবো যে এক্সারসাইজ করে ঠিক করার চেষ্টা করো, ফিজিওথেরাপিস্টের কাছে যাও, সে ঠিক করে দেবে। তারপরে হ্যামার টো, হ্যামার টো বলতে অনেকটা উপরের দিকে উঠে যায় আর এই আঙুলটা এই দিকে বেঁকিয়ে যায়, তো এটাকেও ঠিক করতে হবে। এটা একটা মেডিকেল পয়েন্ট, এখানে তুমি রিজেক্ট হতে পারো। আর এটা হলো হেলক্স ভালগাস, মানে তোমার আঙুল যেটা থাকে এটা অনেকটা এই দিকে চলে যায়, হেলক্স ভালগাস, এই আঙুলটা এরকম আর্চ তৈরি হয়ে যায়, এটাকে বলে হেলক্স ভালগাস। এটাকে ঠিক করো, এটাকে ঠিক করে তোমাকে সোজা করতে হবে, আঙুলটা এরকম সোজা করতে হবে, এরকম ব্যাকা থাকলে হবে না। এটা হলো নর্মাল, এটা মানে ফিট, আর বাদ বাকি তিনটে ছবি এটা হলো আনফিট, ঠিক আছে? এটা একদম প্রপার আসল SSC GD medical guideline. আর এখানে দেওয়া আছে এটা হলো নর্মাল নি, মানে এটা হলো একটা নর্মাল পা, একটা সুস্থ স্বাভাবিক মানুষের পা যেরকম হওয়া দরকার, এটা হলো একটা স্বাভাবিক পা। এটা হলো জেনারেল রেকোবেটম, মানে বুঝতে পারছো একদম ব্যাকা হয়ে গেছে, এখানে আর্চ তৈরি হচ্ছে। এখানে যদি তোমাকে যদি দেওয়ালের সাথে সাটিয়ে দাঁড়াতে দেওয়া হয় আর এখান থেকে যদি স্কেল পাস করা হয় তাহলে স্কেলটা গিয়ে এই জায়গাটায় আটকে যাবে, তখন ডাক্তার বুঝতে পারবে এটা জেনারেল রেকোবেটম। আর জেনারেল রেকোবেটম অনেকটা এরকমও হতে পারে। তো দুটো ছবি দেওয়া আছে, দুটোতেই আনফিট, মানে দুটোতে আনফিট, আর যে মধ্যেকার পিকটা দেখতে পাচ্ছ এটা হলো ফিট, ঠিক আছে? আর এখানে মেডিকেল গাইডলাইনে ভেরিকোজ ভেনের ব্যাপারে ভালো করে দেওয়া আছে। তো ভেরিকোজ when দেখতে পাচ্ছ, এটা হলো ভেরিকোজ when, একদম কুচকানো কুচকানো ওয়েন থাকবে এই জায়গাটা করে। অনেকের এই জায়গাটাও থাকে, অনেকের এই জায়গাটাও থাকে, অনেকের এই জায়গাটাও থাকে।
তো দেখতে পাচ্ছ মেডিকেল গাইডলাইনে একদম স্পষ্ট দেওয়া আছে ছবি। তো তোমার ভেরিকোজ when থাকলে এরকম হবে। কিন্তু আমি একটা কথাই বলবো, তোমার যদি ছোটখাটো যদি শিরা যদি দেখা দেয় কুচকানো, তুমি প্লিজ ট্রিটমেন্টটা করে নাও, কারণ মেডিকেল অফিসারে একটু যদি সন্দেহ হয় তাহলে সে রিমেডিক্যাল দিয়ে দিতে পারে। তো রিমেডিক্যাল যতটা পারো ততটা বাঁচো। দেখো এখানে আরো স্পষ্টভাবে দেওয়া আছে যে ভেরিকোজ when কেমন হতে পারে। আর রেস্টিকুলার when, spider when, এখানে স্পাইডার ভেনের ব্যাপারে অতটা, এই দেখো স্পাইডার when, তুমি ভালো করে বুঝতে পারবে। এখানে দেখতে পাচ্ছ স্পাইডার when, এটা একটা মেডিকেলি রিজেক্টেড পয়েন্ট, ঠিক আছে, স্পাইডার when. তো এটা থাকলেও তোমার চলবে না। আর এটা হলো ভেরিকোজ when. আর এবার বলছি, আর এইখানে দেওয়া আছে নর্মাল when. দেখো যারা বেশি দৌড়ঝাঁপ করো বা তোমার যদি পাতলা শরীর হয়, এরকম ধরনের ওয়েন সবার পায়ে থাকে কম বেশি, কারোর থাকে কারোর থাকে না। কিন্তু এই যে সোজা সোজা যে ভেনগুলো দেখতে পাচ্ছ, এগুলো একদম নর্মাল when, এগুলো নিয়ে টেনশন করার কোনো দরকার নেই। এখানে মেডিকেল গাইডলাইনে স্পষ্টভাবে লেখা আছে যে এই ভেনগুলা অ্যাকসেপ্টেবল, ঠিক আছে। তো এই ওয়েন যদি তোমার যদি থাকে এরকম লম্বা লম্বা বড় বড়, তাহলে তোমার কোনো অসুবিধা নেই। তোমাকে যদি রিমেডিক্যাল যদি দিয়েও দেয়, রিমেডিক্যালে ফিট হয়ে যাবে। আর পায়ের মেডিকেলে আর কিছু বলা নেই। যতগুলো তোমাকে নর্মাল পয়েন্ট দেখালাম, তো তোমার পা সেরকম থাকা দরকার, তোমার হাঁটা চলা একদম স্বাভাবিক থাকা দরকার। কিন্তু লাস্ট যে ডিসিশন নেবে মেডিকেল অফিসার, লাস্ট ডিসিশন নেবে, সেটা হবে মেন ডিসিশন। তো আশা করি তোমার যে পিকগুলো দেওয়া আছে ওরকম যদি থাকে তাহলে তুমি ফিট হয়ে যাবে, মানে নর্মাল যেগুলো ছবি দেওয়া আছে। আর এখানে দেখতে পাচ্ছ স্পষ্টভাবে মেডিকেল গাইডলাইনে লেখা আছে যে 5 সেন্টিমিটারে একটা ছোট্ট স্কেল লাগবে, তারপরে তোমার knock knee ভালো মতন চেক হবে। দেখতে পাচ্ছ এখানে লেখা আছে যে 7 সেন্টিমিটারের যদি বেশি চলে যায় তাহলে সেটাকে বোলেগ কনসিডার করা হবে, আর 5 সেন্টিমিটারের যদি নিচে থাকে তাহলে সেটাকে knock knee কনসিডার করা হবে। আর আশা করি তোমাদেরকে আমি ভালো মানে যতটা পেরেছি ভালো মতন বোঝানোর চেষ্টা করেছি। আর ফ্ল্যাট ফিটের ব্যাপারে বুঝেছি কি করে ফ্ল্যাট ফিটের ওটা হবে, আর knock knee কিভাবে ঠিক করবে তার ব্যাপারে আমার তো অলরেডি একটা ভিডিও দেওয়া আছে। কিছু এক্সারসাইজ করতে হবে, তাহলে তোমার knock knee ঠিক হয়ে যাবে। পায়ে বোতল বাঁধো, ইজিলি তোমার নকনিটা ঠিক হয়ে যাবে। এটা ছিল একদম সম্পূর্ণ পায়ের মেডিকেল। এটা হলো ডাক্তারদের অফিসিয়াল মানে যেটা মেডিকেলের গাইডলাইন, এর বাইরে থেকে মেডিকেল হবে না, এর ভিতর থেকে মেডিকেল হবে। তো আশা করি বুঝতে পেরেছো।